আমি এখন আছি ঈশ্বরদীর এমন একটা জায়গায়, যে জায়গায় আপনি হয়তো কখনো আসেননি। একটা অজানা সুন্দর তুলে ধরার জন্য এখানে এসেছি। অনিন্দ সুন্দর এই লেক, এত সুন্দর একটি পরিবেশ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এখন আছি ঈশ্বরদীর এমন একটা জায়গায়, যে জায়গায় আপনি হয়তো কখনো আসেননি। হ্যাঁ বন্ধুরা, এমন একটা লেকের পাশে আমি দাঁড়িয়ে আছি, যেই লেকে আপনি কখনো আসেননি। হয়তোবা ঈশ্বরদী শহরেই আপনার বাড়ি, বা ঈশ্বরদীর আশপাশে সলিমপুর ইউনিয়ন, শাহপুর ইউনিয়ন, এখানে আপনার বাড়ি, হয়তোবা আপনি আসেননি। এই সেই লেক, যে লেকটা অনিন্দ সুন্দর। এই লেক এত সুন্দর একটি পরিবেশ এইখানে। আমাদের এই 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 জায়গাটার নাম মানিকনগর। মানিকনগর গ্রামের একদম পাশেই বালুর খাদে, বালুর খাদ, বালুর খাদ বলা হয়।
এই লেকটি
এই বালুর খাদে এরকম অনেকগুলো বালুর খাদ আছে এই মানিকনগর,
সলিমপুর।
দাশুড়িয়া এই ইউনিয়নের মধ্যে অনেকগুলো আছে। কিন্তু আপনি যদি এই যে এই লেকের পানি দেখুন, এত তাপপ্রবাহ পড়েছে আমাদের ঈশ্বরদীতে, কিন্তু কোথাকার পানি কোথাও মানে পানি এরকম নাই। কিন্তু এই লেকের পানিটা এখন পর্যন্ত স্টিল দেখুন কি পরিমাণ পরিষ্কার। আর দেখেন মানে এখনো পানি আছে, শুকায় যায়নি, কি সুন্দর লাগছে। তো আমি আপনাদেরকে এই লেকটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি।
এবং আমি
আজকে আপনাদেরকে এই সৌন্দর্যটাই তুলে ধরার চেষ্টা করব। এই যে লেক, এই লেকে আসলে সেই রকম কোনো ব্যবস্থা নাই, আশপাশে কোনো দোকান বা বসার ব্যবস্থা বা মানে কোনো পর্যটক বা বিকালবেলা একটা সুন্দর বিকেল কাটানোর জন্য অনেকেই আসতে পারেন। অনেক সুন্দর একটা লেক। পাঁচ সাত কিলো, মাত্র পাঁচ সাত কিলো দূরে এই মানিকনগরের পাঠশালা মোড়ের পাশেই এই লেকটি দেখতে পাচ্ছেন। এত সুন্দর, আপনি মানে কল্পনা করতে পারবেন না আমাদের ঈশ্বরদীর মধ্যে এত সুন্দর একটা লেক আছে। চলুন বন্ধুরা, আমরা একটু দেখি এই লেক।
আমার কাছে এটা পাখির চোখে, আমার চোখে, জনি অন the ওয়ের চোখে এই লেকটাকে অনিন্দ্য সুন্দর লাগছে, অনেক সুন্দর। আমি যে কারণে এই লেকের মানে পুরোটা তুলে ধরার চেষ্টা করেছি এবং এত সুন্দর লাগছে, আপনারা আসলে একটি বিকেল খুব সুন্দর কাটাতে পারবেন। কিন্তু কে কোথা থেকে দেখছো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর পরবর্তী ভিডিও পেতে আমার পেজের সঙ্গে যুক্ত হয়ে যাও ফলো বাটন ক্লিক করে দিয়ে। আর নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো শহরে তোমাদের মাঝে আবারও চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।